হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। My name is Rabbi Hossain Rahul. তো আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা video নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে দেখাবো যে আমরা যেখানে থাকি তার আশপাশ পরিবেশটা কেমন। তো দেখুন, আপনারা উপভোগ করুন এর আশপাশ পরিবেশটা কেমন। চলুন কোন পাশে কি সব কিছু দেখাবো। তো আমি বিকেলে ব্যবসায় যাব, আর এখন এগুলা ঘুরে দেখাবো যে এসে গোসল করব, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে ব্যবসা যাবো। তো চলুন আপনারা আশপাশ ঘুরে দেখুন। তো বন্ধুরা চলুন এখন বাইরে যে সব কিছু ঘুরে ঘুরে দেখাই। এই যে ঘরের এই পাশটা হচ্ছে এখানে, এই যে পুরোটুক বাড়ি মিলাই এগুলো হচ্ছে এখানে সোজা। এই যে এই পাশে রান্নাঘর, এ বাড়ি আমরা এখানে ভাড়া থাকি। চলুন আমরা এখন রাস্তার দিকে যাচ্ছি। তো রাস্তার দিকে যে আপনার সাথে কথা বলি। এই যে দেখুন রাস্তাঘাটে, এই যে এই পাশে বাড়ি, তো এই পাশে হচ্ছে আমাদের বাসা। এই যে এখানে জঙ্গল হয়ে গেছে, আমরা ভাড়া থাকি এখানে। তো সোজা আমরা চলুন সামনে যাই, যেতে যেতে কথা বলি। তো দেখুন চারপাশে ওই পাশে বিলের ভিতরের দিকেও ঘর বাড়ি আছে, পাশের দিকেও দেখুন ওই যে খাল, ওপার ওপার হচ্ছে এখানে আড়াইশো ফিট, আর এপার হচ্ছে এখানে ই ওই যে দেখুন ওপার যাওয়া যায়। এখান দিয়ে সোজা চলুন আমরা সামনে যাই, সামনে যাওয়া কথা। এই যে এখানটা চলে আসলাম, এই যে কিছু দূর চলে আসলাম। দেখুন চারপাশটা, ওইদিকে আমার বাসা, ওই যে, তো ওই যে এই যে এবার এই দিকটাই যাবো, তারপর এইদিকে এই যে আমরা যাচ্ছি এই দিকটাই। তো চলুন আমরা এই দিকটাই যাই। এই যে আশেপাশে সব ঘর বাড়ি আছে, দেখুন কত সুন্দর জায়গা, কত সুন্দর পরিবেশ। তো এখন এইখান দিকে চলে আসলাম, এদিকে যেতে হয় শ্মশানঘাট ব্রিজ। আর যে এই পাশটা দেখুন, এই যে এইদিকে যেতে হয় শ্মশানঘাট ব্রিজ, আর এই পাশটা হচ্ছে এখান দেখুন খালের পাশে সব বাড়িঘর। তো এদিকে হচ্ছে মোড় ব্রিজ যেতে হয়। আর দেখুন পাশে কি সুন্দর ঘর বাড়ি। চলুন আমরা এখন ওই দিক যাই। তো ওই দিক দিয়ে যাচ্ছি, চলুন বাসার গেটের সামনে যেয়ে কথা বলি আপনাদের সাথে। তুই কি করিস,
হ্যাঁ, আমি video করবো তোমার সঙ্গে।
কি করিস এদিকে? এখন চাই তাহলে ওই দিক দিয়ে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ চলো।
বন্ধুদের কই যে আমাদের আশেপাশে জায়গাটা কেমন, খুব ভালো না?
হ্যাঁ।
এখানে তোরা কি করলি হইলে দেখছিস? দেখেন বন্ধুরা এখানে খুব সুন্দর সুন্দর জায়গা। তো আমরা এখন চলুন এই দিকটাই যাই। তো বন্ধুরা দেখুন এখানে কি সুন্দর মনোরম পরিবেশ, বিলের ওই মাঝখান বরাবর বরাবর মানুষও ঘর তুলে, অনেক বড় বড় বিল্ডিং তোলে, কারণ এখানের মনোরম পরিবেশ বেশি জয়জামালা।
বন্ধুরা দেখেন আমি একটি একটা জোর দিয়ে কত দূর যাই।
দেখেন আমি জুম করে দেখাচ্ছি, দেখেন জুম সাইডে দিলে দেখুন কত দূর চলে গেছে।
তো বন্ধুরা টাক এখন চলে এসেছে কাছাকাছি, টাক এখন ওইদিকে যাচ্ছে। চলুন বৃষ্টি হচ্ছে তো আমরা বাড়ি চলে যাই। তো বন্ধুরা বৃষ্টি হচ্ছে বলে বেশি দেখাইতে পারি নাই, চলে আসলাম বাসায়। বৃষ্টি হচ্ছে, মোবাইলটা ভিজেও যেতে পারে। তো তাসিনকে দেখলাম রাস্তায়, তাসিন দাঁড়ায় রয়েছে, তা তাসিন আমাকে দেখে আমার সাথে চলে আসলো। তো বন্ধুরা তাসিনকে বাসা ওই পাশে, তো আমি যখন video করছিলাম আমার সাথে চলে আসলো। তো এখন দেখুন তাসিন আর একটা জিনিস দেখায় ওদের কাছে।
ভাই তুমি আমাকে থাবো থাবা মারলা,
কেন কি হয়েছে, কোনো সমস্যা হয়েছে তাকে?
তুমি মেলা ভুল করছো, আমার একটা চুলে ব্যথা পাইতে গেল না ভাই।
সরি সরি বাবা, আমি তো জান টাক আবার ব্যথা পাই। থাক
ভাই আবার থা থা থাবা মারলা ভাই।
থাক থাক থাক। তো বন্ধুরা এই বলে আজকে ভিডিওর থেকে বিদায় নিচ্ছি। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদেরকে একটু।